ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিল্লাল এন্টারপ্রাইজে চলছে দূর দূরান্ত অফার, সেটা কিন্তু অনলি ফর আমাদের হেড শোরুমে। আজকে যারা আসতে পারবেন ইনশাল্লাহ চলে আসবেন, ঢাকা সিটির ভিতরে রয়েছেন যারা। আর কালকে সারাদিন ব্যাপী কিন্তু অফারটা চলবে, মাত্র 250 টাকায় দামি দামি শাড়িগুলো। তো একের পর এক কালারগুলো দেখিয়ে দিব। জুম শাড়ি মাত্র 250, যেটা 1000 টাকা ছিল। এই দেখেন, এটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা কালারফুলের মধ্যে বেস্ট কোয়ালিটির শাড়িগুলো, মাত্র 250 টাকায় অনলাইনেও নেওয়া যাবে। টার্সেল করা রয়েছে, এটা সুন্দর চলে আসবে মাশাআল্লাহ, কত সুন্দর একটা শাড়ি, মাত্র 250 টাকা করে, অনলি ফর 250। কালারগুলো দেখেন, এত কালার, এত ডিজাইন, এত কম্বিনেশন। এই দেখেন, এটাও কিন্তু হচ্ছে 250 টাকায় চলে আসবে। প্রত্যেকটা ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট। আজকে যারা আসতে পারতেছেন সম্ভব চলে আসেন, আর যদি আজকে না আসতে পারেন কালকে সকাল সকাল কেউ মিস করবেন না। 250 টাকায় শাড়ি, এই অফারটা কিন্তু হচ্ছে হিউজ পরিমাণে রয়েছে মাশাআল্লাহ। এটাও কিন্তু অনেক সুন্দর, মাত্র 250 টাকায়। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, 1000 টাকা শাড়ি মাত্র 250। আর এটা কিন্তু হচ্ছে জুম শাড়ি, দেখেন কতটা সুন্দর একটা শাড়ি হতে পারে। ইতিহাসে আমরা একটা রেকর্ড গড়ে তুলবো যে 250 টাকায় শাড়ি দিয়েছি। এটাও সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। এটাও সেম প্রাইসে মাত্র 250 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এছাড়াও কিন্তু ভিডিও কলে দেখার অপশন রয়েছে। এটাও 250 টাকা দিচ্ছি, চোখে লাগার মতো হবে ইনশাল্লাহ। কালার কম্বিনেশনগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর, একেবারে বেস্ট কোয়ালিটি। এটাও কিন্তু হচ্ছে চেকের মধ্যে একটু ডিফারেন্ট কোয়ালিটি একটা শাড়ি। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ, এটা হচ্ছে থাকবে হচ্ছে আঁচল, এটা হচ্ছে ফুল বডিটা। এটাও কিন্তু হচ্ছে বেস্ট, মাত্র 250। কারণ এত শাড়ির কোয়ান্টিটি এনেছি, মিনিমাম এখানে কি 600-700 পিস সবাই পাবেন, প্রোডাক্ট সবাইকে দেওয়া যাবে ইনশাল্লাহ। এটাও 250, এটাও পাবেন 250 টাকায়। অনেক সুন্দর আপুরা, কেউ মিস করবেন না আপুরা, সবাই সকাল সকাল চলে আসতে পারেন। এখনও আমরা যেহেতু 5টা পর্যন্ত রয়েছি, এখনও আসতে পারেন ইনশাল্লাহ। অনলাইনে অর্ডারগুলো দেওয়া হবে, অনলাইনে অর্ডার নেওয়া যাবে মাত্র 250 টাকায়। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এই কালারটাও বেস্ট একটা শাড়ি। অনেক আপুরা চাইলে কিন্তু এগুলো নিয়ে স্টক করে রাখতে পারেন, নিয়ে বিক্রি করতে পারবেন। 250, মাত্র 250 টাকায়। দেখেন এইটু অনেক সুন্দর, মাত্র 250।
আলাদা। হ্যাঁ,
এটা হচ্ছে শেডটা কিন্তু আলাদা চলে আসবে, একেবারে ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো আপনার শপে এসে নেওয়া সম্ভব। হলুদের জন্য কেউ যদি চাচ্ছেন, এই দেখেন হলুদের জন্য দুইটা কালার, এটা সুন্দর জামদানির মধ্যে, আর এটা কিন্তু হচ্ছে মাস্টার ইয়েলো কালার কম্বিনেশন, মাত্র 250, অনলি ফর 250 টাকা চলে আসবে। কালারগুলো দেখেন, একেবারে ডিফারেন্ট কোয়ালিটির কালারগুলো, দামি দামি শাড়ি। এই দেখেন এটা হচ্ছে অ্যাপ্লিক ডিজাইন করা, ওয়ান পিস রয়েছে, এটা এক পিস রয়েছে মাত্র 250। কার ভাগ্যে রয়েছে কি জানি, এটাও 250 টাকা চলে আসবে মাশাআল্লাহ। শাড়ির বাহার দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটার কিন্তু হচ্ছে কালার রয়েছে, বাট এক ভিডিওতে সব কয়টা কালার তো দেখানো সম্ভব হয় না।
কালার হবে প্রত্যেকটা, বেশিরভাগই কালার হবে। যে যে আগে আসবেন তারা
ভালো কালারগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এটাও সুন্দর, মাত্র 250 টাকা পাচ্ছেন। এটাও পাচ্ছেন মাত্র 250।
সবাইকে ফার্স্ট ওয়ার আসতে হবে।
তো আজকে যারা সম্ভব চলে আসতে পারি, ভিডিওগুলো দেখতে পারি বা টাকা অ্যাডভান্স করেও রাখতে পারেন যে ভাই আমার জন্য 10 পিস রাখেন, আমি বিকাশে অগ্রিম টাকাটা দিয়ে দিচ্ছি, প্রোডাক্ট কিন্তু রাখা সম্ভব। মাত্র 250। হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে দেখেন, আজকে র্যাক ভর্তি, মানে কোয়ান্টিটি ইনশাল্লাহ হিউজ পরিমাণে নিয়ে আসছে। এটাও 250 টাকায়, অনেক সুন্দর, এটাও 250। ডিফারেন্ট ডিফারেন্ট একই হয়ে যায়। এই দেখেন এটাও কিন্তু জুম শাড়ি মাত্র 250 টাকায়। এটাও কিন্তু হচ্ছে সুন্দর গ্রামীণ চেকের মধ্যে 250 টাকায়, অনেক সুন্দর কালার কম্বিনেশন রয়েছে। হ্যাঁ, এটাও কিন্তু হচ্ছে অ্যাশ কালার মাত্র 250। ভিডিও কলে সরাসরি দেখে নিতে পারবেন। এটাও 250 টাকা চলে আসবে, সম্পূর্ণ কি সিকোয়েন্সের কাজ করা, এটাও সুন্দর চলে আসবে। কালারের কম্বিনেশন ডিজাইন একেবারে ডিফারেন্ট চলে আসবে। এছাড়াও কিন্তু হচ্ছে এই দেখেন এই কালারটা সুন্দর পার্পেল কালার, এটাও মাত্র 250 টাকা দিচ্ছি। এটাও 250 টাকায়। এই মেলাটা কিন্তু যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ পাবেন। অনেক আপুরা বলতে পারেন যে এটা কতদিন থাকবে, না, প্রোডাক্ট যতক্ষণ রয়েছে 2 ঘন্টার মধ্যেও প্রোডাক্ট শেষ হয়ে যেতে পারে, আবার 12 ঘন্টার মধ্যেও শেষ হতে পারে। তো প্রোডাক্টটা যতক্ষণ রয়েছে ততক্ষণ কিন্তু হচ্ছে অফারটা পাচ্ছেন। তো ইনশাল্লাহ হচ্ছে যা বাকি হচ্ছে যে আবারও কিন্তু হচ্ছে আপনাদেরকে আমরা দেখাবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।